দেশব্যাপী ধর্মঘটের ডাক থাকলেও তেলিয়ামুড়ায় তার প্রভাব ছিল সীমিত। সকাল থেকেই শহরের বিভিন্ন এলাকায় স্বাভাবিক জনজীবনের ছবি ধরা পড়ে। স্কুল, বাজার ও অফিস অধিকাংশ ক্ষেত্রেই কার্যক্রম চলেছে নিয়ম মাফিক। রাস্তায় অটোরিকশা ও অন্যান্য যানবাহনের চলাচলও ছিল চোখে পড়ার মতো। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিও খোলা ছিল। সাধারণ মানুষের উপস্থিতি ছিল বাজার ও জনবহুল এলাকাগুলোতে। তবে ধর্মঘটের সমর্থনে ভিন্ন মতও সামনে এসেছে। সিপিআইএম নেতৃত্বের দাবি, প্রকাশ্যে অংশগ্রহণ কম থাকলেও সাধারণ মানুষের নৈতিক সমর্থন রয়েছে। শ্রমিক স্বার্থে এই কর্মসূচির প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন তারা। অন্যদিকে স্থানীয়দের একাংশের মতে, জীবিকার তাগিদে মানুষ ধর্মঘট এড়িয়ে স্বাভাবিক কাজকর্মেই মন দিয়েছেন। সব মিলিয়ে রাজনৈতিক বক্তব্যে উত্তাপ থাকলেও তেলিয়ামুড়ার জনজীবনে বড় ধরনের অচলাবস্থা তৈরি হয়নি।
মানুষ সমর্থন করার তো করতেছে, আমরা তো আমরা ইয়ে থেকে এরকম ধরনের কোনো বার্তা দিছে না যে আমরা গাড়ি বন্ধ রাখার লিগা। এই কারণে তো এখন গাড়ি রোডে চলতেছে।
আপনার এখানে কি গাড়ি চলছে?
গাড়ি চলতেছে, হ্যাঁ।
বন্ধটারে কেমন মনে করতেছেন আপনি?
বন্ধটারে কেমন মনে করতাম বলতে, বন্ধ তো যারা মানার তারা তো মানতেছে, আর আমরা এখান থেকে তো এরকম ধরনের কোনো আমরা বার্তা পাইছি না যে বন্ধ মানার।
আমেরিকার থেকে যে পণ্যগুলি আইব, তার উপরে শুল্ক লাঘব করা হয়েছে, কিন্তু আমাদের দেশের থেকে যে রপ্তানি হইব যে পণ্যগুলি, তার উপর শুল্ক 50% আরও বেশি চাপায় দেওয়ার চেষ্টা করতেছে। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় সরকার গোটা দেশের মানুষের স্বার্থে কোনো কর্মসূচি গ্রহণ করতেছে না, শুধু কর্পোরেটদের স্বার্থে এবং পুঁজিপতি, বিদেশি বহুজাতিক সংস্থা, তাদের স্বার্থে কর্মসূচি গ্রহণ করতেছে। তার প্রতিবাদেই আজকের এই ধর্মঘট। এখন পর্যন্ত ধর্মঘটে মানুষের যে সাড়া, এটা ব্যাপক সাড়া আছে। গাড়ি ঘোড়া চললেও খুব কম, দোকানপাট এখন পর্যন্ত বন্ধ আছে, কিন্তু একটা চাপও আছে। এই পরিস্থিতির মধ্যে আমরা আশা করি গোটা দেশ, গোটা রাজ্যের মানুষ এই ধর্মঘটের সমর্থনে এবং তাদের অধিকার আদায়ের প্রশ্নে এই ধর্মঘটকে সফল করবে। ধন্যবাদ।
Bureau report, abiram 24X7।